সুন্দরবনে একজোড়া পদ্মগোখরো ধরা পড়ল মৎস্যজীবীর জালে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবন পর্যন্ত অঞ্চলে লাগাতার বৃষ্টি আর তার মধ্যেই সাপের উপদ্রব বেড়েছে। Hingalganj block এর Sandal Bill গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর Amberia নতুনহাট এলাকার ঘটনা। দুটি বিষধর পদ্মগোখরো সাপ ৭ ফুট লম্বা ধরা পড়ল এক মৎস্যজীবীর জালে। মৎস্যজীবী Shuvendu Kayal তার পুকুরে জাল পেতেছিলেন, তাতেই ধরা দেয় এই সাপ দুটি। এলাকার বাসিন্দারা জানাচ্ছেন, যেভাবে বৃষ্টি চলছে, খাল বিল পুকুর জলে পরিপূর্ণ হয়ে যাচ্ছে, নদীর নোনা জল এলাকায় ঢুকে পড়ছে, যার কারণে একদিকে যেমন সাপের উপদ্রব বাড়ছে, অন্যদিকে তেমনই পোকামাকড়ও বাড়ছে, যার কারণে আতঙ্কে রয়েছেন গ্রামবাসীরা। আবার নতুন করে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে, বিশেষ করে উত্তর ও দক্ষিণ 24 পরগনার সমুদ্র ও নদী উপকূলবর্তী এলাকায় বৃষ্টি চলবে। তার মধ্যেই সাপের উপদ্রব চিন্তার ভাঁজ ফেলেছে সুন্দরবনের মানুষের কপালে। বন দপ্তরকে খবরও দেওয়া হয়েছে এই বিষয়ে।
একজন মৎস্যজীবী Shuvendu Kayal, উনি রাত্রিতে একটা আটল পেতেছিলেন তার জায়গায়, সেখানে দুটো বিশাল আকারের পদ্মগৌর সাপ পড়েছে। আমরা বন দপ্তরকে সংবাদ দিয়েছি, বন দপ্তর আরও দুই জায়গায় সংবাদ পেয়েছে, সেখানে যাওয়ার কথা বলেছে, সেখান থেকে এখানে আসবে, হয় আজকে আসবে নচেত কালকে ওনারা এসে নিয়ে যাবেন।
কি নাম আপনার?
আমরাও চাইছি যে এই সাপগুলো সংরক্ষিত আকারে নিয়ে জঙ্গলে ছেড়ে দেওয়া হোক।
কি নাম আপনার?
আমার নাম Rabindranath Joddar।
Bureau report, news N24।